অনেক দূরে পৌঁছে গেছি আমরা আমার সংগঠনের ব্যাপারে যা বক্তব্য ছিল আমি সুনীলজিকে দিল্লিতে গিয়ে বলে এসেছি ওয়ান টু ওয়ান উনি আমাকে উনার প্রেসিয়াস ফর্টি ফাইভ মিনিট দিয়েছেন বাংলাকে কি করে বাঁচাতে হবে যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি তার বাড়িতে আমাকে পঁয়তাল্লিশ মিনিট টাইম দিয়েছিলেন আমি বলে এসেছি এই যে আমার হাতে কালি দেখছেন না আমি আজকে বলছি ছাব্বিশে আমাকেও ভোট দিতে দেবে না আমি আপনাকে বলছি তার কারণ আমি হিন্দু আমার বাড়ির সামনে পঞ্চাশ জন জেহাদি ভোটের দিন বসে থাকবে সকাল থেকে পুলিশ দর্শকের আসন গ্রহণ করবে এক্ষুনি যদি আমরা না জাগি আমরা সাইন্স সিটিতে বসে আছি তো দশ কিলোমিটার দূরে ঘটক পুকুর ভাঙড় চারটে হিন্দু অঞ্চল আছে আমি এবারে ড্রাই জোনে ঘুরেছিলাম ভোটের সময় দেখতে বাদুড়িয়া হাড়োয়া ক্যানিং পশ্চিম যেখানে দেড় লাখ দু লাখ ভোটে যেতে ওরা আমি দেখতে গেছিলাম লোকসভা ভোটের প্রচারে কি হয় ওখানে চারটে হিন্দু অঞ্চল আছে ভাঙ্গড়ে দুটো অঞ্চলের কোন হিন্দুকে শকত মোল্লা ভোট দিতে দেয়নি অনির্বাণ গাঙ্গুলি উনত্রিশ হাজার ভোট পেয়েছে শান্তি হাতি পঁয়তাল্লিশ হাজার ভোট পেয়েছিল সত্তর হাজার হিন্দু বসবাস করে আরে ওদিকে ভাঙড়ে পরে যাবেন বাসন্তী এক্সপ্রেস হয়ে ওটা তো ইসলামাবাদ হয়ে গেছে একটু দূরে বেঙ্গল কেমিক্যালের কাছে যান মানিকতলা উপনির্বাচন একটা হিন্দু আর হিন্দি কথা বললে তো ছেড়ে দেন ঘর থেকে নামতে দেয়নি এগারোটা হাউসিং একজনকে ভোট দিতে দেয়নি এপিক নিয়ে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আমরা যদি না আটকাতে পারি পশ্চিমবঙ্গ বিজেপির ক্ষমতায় আসার দরকার নেই ছিল না আই এম নট অলসো হারি আমার ফ্যামিলি ওই ব্রিটিশের আমল থেকে পেয়ে আসছে ইউনিয়ন বোর্ডের চেয়ারম্যান কেনারাম অধিকারী বাসুদেবপুর বিপিন অধিকারী ব্রিটিশের জেলে সত্তর সালের পুরোপ্রধান শিশির অধিকারী শুভেন্দু পঁচানব্বই সালের কাউন্সিলার শিশির বাবু বিরাশির এম এল দুবার এমপি চারবার এম এল এ আমার ও এনিথিং ওই ডোনথিং ডেমোক্রেসি ইন বেঙ্গল ভারতবর্ষ থাকবে না পশ্চিমবঙ্গ ভয়ঙ্কর অবস্থা আগে বিজেপি হলে বিরোধী হলে আটকাত ডায়মন্ড হারবার ধনেখালি কেশপুর জয়পুর ইন্দাস পাত্র সায়ার শীতলকুচি মিনাকা হাড়োয়া বাদুড়িয়া, হিন্দু বলে ভোট দিতে দেয়নি সংখ্যা পঞ্চাশ লাখ বলবেন কেন্দ্রীয় বাহিনী কি করছিল ইসিআই গাইডলাইন পড়েছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কেন্দ্রীয় বাহিনী থাকবে এন্ট্রি পয়েন্টে এপিক চেক করার পাওয়ার তার হাতে নেই আমরা পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ উঠাতে হবে উপদ্রুত এরিয়া আইন লাগু করে এখানে ভোট করতে হবে উই ওয়ান্ট আমরা চাই না যেদিন ভোটে জিতবো সেদিন ঢুকবো এ বলেছে পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চাই আমরা আমরা গুন্ডা জিহাদি জঙ্গি ইটার থেকে আনসার গিয়ে